আর নয় স্কুল, আর নয় শিক্ষা, এবার নিজের দিকে তাকাতে হবে, নিজের ভবিষ্যতের দিকে তাকাতে হবে, নিজের ছেলে মেয়েদের দিকে তাকাতে হবে, নিজের পরিবারের দিকে তাকাতে হবে, নিজের বৃদ্ধ বাবা মায়ের দিকে তাকাতে হবে। আর নয় স্কুল, স্কুল বয়কটের হুঁশিয়ারি। বন্ধুগণ, আপনারা সকলে জানেন, চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, সর্বশিক্ষা মিশনের আন্ডারে যারা রয়েছেন, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে এমএসকে শিক্ষাবন্ধু, সকলেই কিন্তু একটা আশাই ছিলেন হয়তো বাজেটে এই সরকার তাদের বঞ্চনার অবসান ঘটাবে। কিন্তু এই বাজেটে চুক্তিভিত্তিকদের চরম বঞ্চনার কথাই কিন্তু রয়েছে। বাজেটে কোথাও কোনো খুশির খবর নেই। এমতো অবস্থায় অভিমানে পথে নামতে চলেছেন সরকারপন্থী নেতৃত্বরাও। আর নয়, অনেক হয়েছে বাঁচার তাগিদে লড়াই, স্কুল বয়কট অচল করে দেওয়ার ডাক, পার্শ্ব শিক্ষকদের মরণপণ কর্মসূচি। অবশ্য আপনারা আমাদের সঙ্গে থাকবেন। নেতৃত্বদের পক্ষ থেকে কী ধরনের কর্মসূচি নেওয়া হচ্ছে পরবর্তীতে, তাদের বঞ্চনা অবসানের জন্য লড়াই কেমন হতে চলেছে, আপনাদের কী ধরনের ভূমিকা থাকবে, এই বিষয়ে আজকের প্রতিবেদন অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি, শিক্ষা খাতে বরাদ্দ বেড়েছে সামান্য এবং সেখান থেকে আদৌ বেতন বৃদ্ধির আশা করা যায় কিনা এ নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। সরকারপন্থী নেতৃত্বদের চরম ব্যর্থতা, যেমনটা বলছেন পার্শ্ব শিক্ষক সংগঠনের নেতৃত্ব মনোরঞ্জন মণ্ডল, ঠিক একইভাবে শামীম আক্তার মহাশয় কিন্তু একই কথাই বলছেন। তারা বলছেন, নেতৃত্বরা মন্ত্রীর চোখে চোখ রেখে পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার কথা তুলে ধরতে পারেনি, তাদের আর্থিক কষ্টের কথা তুলে ধরতে পারেনি, কারণ তারা পদের লোভী, পদ আঁকড়ে ধরে থাকতে ভালোবাসে এবং যদি পদ চলে যায় কিছু বললে, তার জন্যই সরকারপন্থী যারা নেতৃত্ব তারা কিন্তু সরাসরি মন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, শিক্ষামন্ত্রীর কাছে দপ্তরে গিয়ে কিন্তু তারা কথা বলতে পারেনি, এমনটাই কিন্তু অভিযোগ। তাদেরকে কৈফিয়ত দিতে হবে। আসলে এই যে বঞ্চনা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের, পার্শ্ব শিক্ষকদের, এসএসকে এমএসকেদের, পৌরসভা মাদ্রাসার কর্মীদের, একাডেমিক সুপারভাইজারদের, এই বঞ্চনা থেকে মুক্তির একমাত্র দায় রয়েছে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের। কিন্তু আমরা কি দেখেছি, বিভিন্ন সময়ে নেতৃত্বরা একজোট নয়, সরকারপন্থী নেতৃত্বরা একাধিক ভাগে বিভক্ত। এমতো অবস্থায় বঞ্চনা ছাড়া আর কিছু নেই। তাই সর্বশেষ যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে নিখিলবঙ্গ এবং সমন্বয় সমিতি সহ পার্শ্ব শিক্ষক সংগঠনের পক্ষ থেকে সমস্ত ধরনের চুক্তিভিত্তিক নেতৃত্বরা কিন্তু এই জায়গায় একমত। এবার রাস্তায় নেমেই তাদের আন্দোলন করেই, তাদের লড়াই করেই দাবিটা আদায় করে নিতে হবে। কারণ এই সরকার মুক বধির, এই সরকারের চিন্তাভাবনায় কিছু নেই। কারণ এই যে বঞ্চনা, সীমাহীন বঞ্চনা, 20 বছর 22 বছরের বঞ্চনা, কিন্তু তা সত্ত্বেও এই সরকারের হেলদোল নেই। এই সরকার পার্শ্ব শিক্ষকদের নাম মুখে আনতে লজ্জা পায়।
মুখে আনতে তারা ঘৃণাবোধ করে, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে পার্শ্ব শিক্ষক সংগঠনের নেতৃত্বদের পক্ষ থেকে। ঠিক অপরদিকে সরকারপন্থী সংগঠনের আরও যারা নেতৃত্ব রয়েছেন তাদের কিন্তু পরিষ্কার হুঁশিয়ারি। আপনার স্ক্রিনে দেখুন, একটি স্ক্রিনশট আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই স্ক্রিনশটটি সেলিম পাইকের। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, তিনি পরিষ্কার বক্তব্য রেখেছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের আর্থিক বঞ্চনা দ্রুত সমাধান না হলে দলীয় শৃঙ্খলার ঊর্ধ্বে উঠে পথে নামতে বাধ্য হব। অর্থাৎ পরিষ্কার একটা বার্তা, যাদের বিবেক রয়েছে, যাদের মানবিকতা রয়েছে, তারা কিন্তু এই ধরনের মন্তব্য না করে থাকতে পারে না। যেভাবে বঞ্চনা, দীর্ঘ বঞ্চনা, এই বঞ্চনা অবসানের কোনো সে ধরনের পজিটিভ চিন্তাভাবনা যখন সরকারের নেই, তখন কিন্তু এই ধরনের কর্মসূচিতেই বা এই ধরনের পদক্ষেপেই নামতে হবে, তেমনটাই মনে করেছেন সেলিম পাইক। কিন্তু তিনি কমিটিতে নেই, তার পদ নেই। এমতো অবস্থায় যিনি পদে রয়েছেন রমিউল ইসলাম, তিনি কি বলছেন? তিনি বলছেন অপেক্ষা করতে হবে। পার্শ্ব শিক্ষকরা, এসএসকে এমএসকেরা যারা রয়েছেন সমগ্র শিক্ষা মিশনের প্রজেক্টের আন্ডারে, তাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ অর্থ আদায় করাটা নাকি সহজ নয়। কিন্তু তিনি আন্দোলনে নামবেন না, তিনি রাস্তায় নামবেন না, তিনি চোখে চোখ রেখে কথা বলবেন না। কিন্তু তার এই নীতি, এই নীতিতে আর পার্শ্ব শিক্ষক সমাজ, এসএসকে এমএসকে সমাজ, সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে যে সকল চুক্তিভিত্তিকরা রয়েছে তারা কিন্তু আর থাকতে চাইছেন না, বা তার যে নীতি, সেই নীতিতে কিন্তু তাদের বিশ্বাস নেই। এমতো অবস্থায় তাহলে এই মুহূর্তে কি কর্মসূচি রয়েছে পরিষ্কার জানানো হয়েছে নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির পক্ষ থেকে, সমন্বয় সমিতির পক্ষ থেকে, মোহাম্মদ সেলিমের পক্ষ থেকে। যদি সরকার কিছুদিনের মধ্যে কিছু ভাবনা চিন্তা না করে, তাহলে কিন্তু অবশ্যই রাস্তায় নামা ছাড়া আর কোনো বিকল্প পথ থাকছে না। অর্থাৎ স্কুল নিয়ে চিন্তা ভাবনা করার আর সময় নেই, কারণ স্কুল দেখলে নিজের পরিবারকে হারাতে হবে, নিজের ছেলেমেয়েদের ভবিষ্যৎ কোন পথে যাবে তার কোনো ঠিক নেই, একেবারে অনিশ্চিত হয়ে যাবে। বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা করানো যাবে না, নিজেদেরকে অকালে মরতে হবে, অর্থাৎ নিজের পরিবারকে একেবারে বিসর্জন দিতে হবে। এমতো অবস্থায় এই ধরনের শিক্ষক বা এই ধরনের শিক্ষাকর্মীর কি ভবিষ্যৎ থাকছে? কেন তারা এই কাজ করবেন? কেন স্কুল নিয়ে ভাববেন? কেন শিক্ষা নিয়ে ভাববেন, যেখানে তাদের পরিবারেরই ভবিষ্যৎ থাকছে না? পরিবার বেঁচে থাকবে নাকি না খেতে পেয়ে মরে যাবে, তার কোনো চিন্তা ভাবনা করছে না রাজ্য সরকার। তাহলে সেখানে স্কুল নিয়ে ভাবার আর কোনো কারণ থাকছে না। এবার স্কুল বয়কট করতে হবে এবং তার জেলা নদিয়া থেকে এই বয়কট শুরু হবে এবং পরবর্তীতে ধাপে ধাপে সমস্ত জেলায় এই ধরনের কর্মসূচি ছড়িয়ে দেওয়া হবে, যাতে করে সরকার বাধ্য হয় তাদের ন্যূনতম দাবি পর্যাপ্ত পরিমাণে বেতন বা ভাতা দিতে। একই সঙ্গে মনোরঞ্জন মণ্ডলও বলেছেন যে সরকারের বিরুদ্ধেই তারা রাস্তায় নামবেন, কারণ আর কোনো পথ থাকছে না। তারা অনেক দেখেছে, সরকারপন্থী নেতৃত্বদের বিশ্বাস করেছিলেন, কিন্তু তারা নিজেরা একত্রিত নয়, তারা দাবি আদায়ের পক্ষে নয়, তারা শুধুমাত্র পদের লোভী। সেই সঙ্গে সাধারণ যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন, এসএসকে এমএসকে রয়েছেন বা সমগ্র শিক্ষা মিশনের আরও যারা কর্মী রয়েছেন, তাদেরকেও তারা আহ্বান করেছেন যে সকলে মিলে আন্দোলনে সামিল হন, সকলে মিলে একসঙ্গে লড়াই করার ডাক দিয়েছেন। কারণ একত্রিতভাবে একসঙ্গে লড়াই না করলে, সর্বশক্তি দিয়ে সরকারের বিপক্ষে না নামলে সরকার কিন্তু পাত্তা দেবে না। অর্থাৎ সকলেরই কিন্তু দায়িত্ববোধ, কর্তব্য থাকছে যে এই লড়াইটা শুধুমাত্র কোনো এক ব্যক্তির নয়, কোনো একটি সংগঠনের নয়, এই লড়াইটা সকলের, পার্শ্ব শিক্ষক সমাজের, এসএসকে এমএসকে সমাজের, শিক্ষাবন্ধু সমাজের, বিশেষ করে সকল ধরনের বঞ্চিত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী সমাজের। অর্থাৎ দায়িত্ব সকলেরই, যাতে করে সকলেই একজোটে সরকারের কাছে জোরালোভাবে দাবিটা রাখা যায়, যাতে সরকার বাধ্য হয় তাদের ন্যায্য অধিকার দিতে, ন্যূনতম বেতন বা ভাতা বৃদ্ধি করতে, কমপক্ষে 1/3/2024-এর আদেশনামা অনুযায়ী তাদেরও বেতন বা ভাতা বৃদ্ধি করতে বাধ্য হয় রাজ্য সরকার। বড় কর্মসূচি, একেবারে স্কুল বয়কটের ডাক, অচল করে দেওয়ার ডাক নেতৃত্বদের। এখন দেখার বিষয় এই কর্মসূচি কবে থেকে শুরু হচ্ছে, সেটাই কিন্তু দেখার। এখনও কিন্তু ডেট বা তারিখ উল্লেখ করা হয়নি। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.